লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে বন্ধুরা আমার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, করবে কিনা? দুনিয়াতে থাকবো না যাব, থাকতে আসছি না যাওয়ার জন্য আসছি? একটু চিল্লিয়া বলেন, মরণটা সত্য না মিথ্যা? কোন দিন মারা যাবেন বলতে পারবেন? এটা জানে কে? দুনিয়াতে মানুষ বেশি না কবরে বেশি? বেশি না কবরে বেশি। তবে বাবাজিরা খেয়াল করেন, মানুষ যখন মরে যায়, মা এত বড় আপন কোনদিন ঘরের মধ্যে ধরে রাখে না রে, বিবি কোনদিন স্বামীকে ধরে রাখে না, সন্তান মা বাপকে আটকায়া রাখে না রে। যা ঘর থেকে বের করে জানাজা পড়িয়া এরপরে দোয়া করে লাশটা নিয়ে যখন রওনা করে, দরবেশপুরের লাশ নবীগঞ্জ থেকে এসে কেউ কাঁধে নেয় না, শেরপুর থেকে এসে কাঁধে লয় না। যতক্ষণই হোক এই সন্তানের এই ছেলেরা ভাতিজারাই লাশটা কাঁধে করে কবরে নেয়। অথচ তাদের জন্যই দুনিয়ার জীবনে যত আন্দোলন, যত মামলা, যত হিংসা, যত গুনাহ তাদের জন্য কামাই করেছে, ঠিক না? আজকে যখন এই ছেলেরা পাড়ায়া পাড়ায়া কবরে মাটি দিয়া এরপরে।